শিবের গাজন হিন্দু ধর্মাবলম্বীদের একটি প্রসিদ্ধ লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হয় শিবের গাজন। চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর সঙ্গে এই উৎসবের সমাপ্তি ঘটে। গাজন সাধারণত 3 দিন ধরে চলে। এই উৎসবের একটি অবিচ্ছেদ্য অঙ্গ হল মেলা। লোকবিশ্বাস অনুযায়ী গাজন উৎসবের দিনে দেবী হরকালীর সঙ্গে শিবের বিবাহ হয়। অতএব এই দিনটি অত্যন্ত পবিত্র দিন। যদিও বর্তমানে শহরাঞ্চলগুলিতে এই উৎসব বিলুপ্তির পথে, তবে গ্রাম ও গ্রামাঞ্চলে আজও এই উৎসব যথাযোগ্য মর্যাদা সহকারে পালিত হয়ে থাকে। চৈত্র মাসের শুরুতেই প্রস্তুতি আরম্ভ হয় শিবের গাজনের। ছোট ছোট ছেলে মেয়েদের শিব গৌরী সাজিয়ে গাজনের চাঁদা আদায় করা হয়। গ্রামে ভগবান রূপে সজ্জিত শিব গৌরীর পদার্পণকে বাড়ির মঙ্গল বলে কামনা করা হয়। বাড়ি বাড়ি গিয়ে মানুষরূপী শিব গৌরী তাদের নৃত্য প্রদর্শন করে। চৈত্র মাসে শিব গৌরীর নৃত্যে মুখরিত হয়ে ওঠে গ্রাম্য পরিবেশ। প্রতি বছরের ন্যায় এবছরও রাজ্যের গান্ধীগ্রামের পশ্চিম পাড়ায় অনুষ্ঠিত হবে শিবের গাজন। গাজনের প্রস্তুতিতে শিব পার্বতী সেজে বাড়ি বাড়ি, দোকানে দোকানে চলছে চাঁদা আদায়। মাসব্যাপী চাঁদা আদায় করে শিবের গাজন উৎসব পালিত হবে বলে জানান মানুষরূপী শিবগৌরীর সাথে উপস্থিত
মহাদেবের নামে পূজা করি বছর একদিন পয়লা বৈশাখের আগের দিন।
কোন জায়গাতে করা হয় স্যার?
গান্ধীগ্রাম পশ্চিমপাড়া।
গান্ধীগ্রাম পশ্চিমপাড়া। এটা কি প্রত্যেক বছর হয়?
প্রত্যেক বছর।
আপনারা কি প্রত্যেক বছর বাইরে হন?
প্রত্যেক বছর বাইরে।
এই যে মানে নাচটা, মানে কেন নাচাটা কেন?
এটা শিবগৌরী লইয়া বাইরে আমরা সব প্রতি বছর।
শিবগৌরী নিয়ে একটা নাচ।